তো খুলবো না মা মানা করে গেছে আরে খোল আমি বাবা ছেলে করতে পারে আমি তোদের জন্য চকলেট নিয়েছি না দেখ আজকেও এনেছি মা বলে গেছে তো ছেলে ধরেনা বাচ্চা দিয়ে চকলেট দিয়ে লোক কি করে কি কি রেখেছে তোর কাছে ফোন আছে না ফোন বাবা মাছ আর কেউ জানিনা কি হলো বলো আমার জন্মদিন কবে আমার জন্মদিন তোমার মনে থাকতো কেন